আল্লাহ বলে আমার আইন চলে তার বাপের আইন। আল্লাহ বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ওরা কয় না, আমার আব্বা জাতির পিতা। নাউজুবিল্লাহ। এখন বলতেছেন এইখানে ঢুকে এই ষোলো বছরে কি বলছে? ও ভাই, কোরআন থেকে বলি, কিন্তু আপনারা দলীয় ভাবে নিয়েন না, মানে ভুলটা ধরতে হবে না, ভুল ধরতে হবে না। জাতির পিতা ঠিক করে দিচ্ছে কে? তো তুমি আবার আল্লাহর উপর আবার হাত দাও কেন? হাত দেওয়ার পরিণাম দেখছে, সারা দেশের পিতারে গলায় দড়ি দিয়ে টাঙ্গাইয়া, ওরা আলেমের গলায় দড়ি দিছে, আল্লাহ তার বাবার গলায় দড়ি দিছে। ইজ্জত বাড়ছে, বাড়ছে ইজ্জত। বেশি বুঝার দরকার আছে। ওয়ায়াকতুলুনাল্লাযীনা, অধিকাংশ মানুষকে হত্যা করেছে, কুফরি করেছে, আল্লাহর সাথে আদর্শের সাথে লড়াই করেছে, নবীর আদর্শ মানে নাই, নবীর জায়গায় নেতার আদর্শ মেনেছে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। আল্লাহর সামনে দাঁড়ায় কি উত্তর দিচ্ছেন আপনি? রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা। আল্লাহ তোমারে মানি নাই, নেতারে মানছিলাম। সর্দার, টাকাওয়ালা, সম্পদশালী, বড় লোক। ফাদাল্লুনা সাবিলা, ও আমার ইসলামের পথে চলতে দেয় নাই, কোরআনের পথে দেয় না, আল্লাহর পথে দেয় নাই। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমারে যা শাস্তি দিবা দ্বিগুণ দিবা নেতারে, দ্বিগুণ দিও নেতারে, দ্বিগুণ দিও। আমারে নষ্ট করছে। আমি কোরআন পড়তাম, কোরআন পড়তে দেয় নাই। আমি মাহফিলে যেতাম, যেতেও দেয় না, মাহফিল করতেও দেয় না। খালি এই লাগবে, সেই লাগবে, ওই লাগবে, এই লাগবে, তেরোটা শর্ত। কেন? জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, আমরা আল্লাহর, মানবো আল্লাহর আইন, আবার অনুমতি কি? কথা কন না কেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। ষোলোটা বছর ঘুমায় ঘুমায় সমর্থন করছেন, এখন তওবা করেন। হক আদায় করেন নাই, হেফাজতের রক্ত গেছে প্রতিবাদ করেন নাই, আলেমদের ফাঁসি হয়েছে প্রতিবাদ করেন নাই। যেহেতু করেন নাই, কেন করেন না আমরা সেটাও জানি, তারপরেও তো করেন নাই। আল্লাহকে এখন তো বিজয় আসছে, ওরা দেখছে একচল্লিশ, আল্লাহ ঘুরাই দিয়েছে চব্বিশ। যেহেতু দায়িত্ব পালন করেন নাই, ইন্নাহু কানা তাওয়াবা। তওবা নিয়ে মালিকের কাছে আসেন, আল্লাহ পারি নাই মাফ করিও, পারি নাই মাফ করে বলে কি বসে থাকবেন না? সব আলেম এখন এক, ঐক্যের বাংলাদেশ, আলেমের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাংলাদেশ। ওই ষোলো বছরের কাজ আদায় করবেন। এখন আওয়াজ পাওয়া গেল না যে? কয় বছরের কি করবেন? কাজ আদায় করেন, ঘুম নাই, সামনের সংসদ কোরআন দিয়ে দেখব ইনশাল্লাহ। আলেমদের কোনো ভেদ নাই, সব আমার ভাই, সব আমার কি, কোন মাসলকি ওজন নাই। এই জামা থাকলে কি আর না থাকলে, কত সাবির জামাই ছিল না, টুপি নিয়ে মারামারি করেন, হ্যাঁ এগুলো ফাজলেম ফাজলেম। ফরজ যে মানে সে আমার ভাই। শিরক কুফরি বেদাতি মানুষ বুঝতে পারে না, এই জন্য চলে যায়। হৃদয় দিয়ে ভালোবাসে নিয়ে আসেন, সব চলে আসবে ইনশাআল্লাহ। আমরা গালাগালি কইরা লস, লস না? আপনারা তো আমজনতা, সবই তো ঠিক বলেন, কারণ আপনারা যা বলে তাই তো বুঝেন। এই জন্য আলেমদের কথা বলা দরকার ঐক্যের জন্য। কিসের জন্য? পুরো বিরোধী জাতিকে কোরআনের ডাকে এক কইরা আল্লাহ সমাজ বদলাই দিছে, সুবহানাল্লাহ কন। আর আমরা মুসলমানে ভাগ করে দিয়েছি, মুসলমান ভাগ করে দিছি, এখন মুসলমান খ্রিস্টান হচ্ছে, প্রতিবাদ নাই। ভাগ করে উপকার হয়েছে না ক্ষতি? মুসলমান নাস্তিক হচ্ছে, সমস্যা নাই। ফতুয়া দেই কার বিরুদ্ধে? যেটা মসজিদ আসছে তার বিরুদ্ধে। ফতুয়া দিচ্ছি কার বিরুদ্ধে? যেটা আল্লাহর আইন নিয়ে চিৎকার করছে তার বিরুদ্ধে। কেন ভাই মানুষের আইন নিয়ে চিৎকার করে, তার ব্যাপারে তো তোমার কোনো বক্তব্য শুনি না। এই জন্য অযথা ফতুয়াবাজি চলবে, চলবে। কথা বলেন না কেন ভাই? আপনার তো সুবিধাবাদী। আলেমরা ফতুয়া বেশি দিলে বলবেন হুজুর মাহফিলে নিয়ে আসছি, আপনি হেদায়েতের কথা বলবেন, এই ফতুয়া দিয়ে আমাদের আর ভাঙেন না। ভেঙে গেছে না? তাবলিগও দুই জামাত হয়ে গেছে না? একজন আর একজনের পিটায়। যারা জীবনে লাঠি ধরতে জানে না, যাদের জীবনে কোনোদিন রাস্তায় নারায় তাকবীর শুনি নাই, তারা এখন বাইরে পিটায় নারায় তাকবীর বললে শুনছেন? এই হলো উপকার। হেফাজত কয় ভাগ? দুই ভাগ। সব ভাগ, সবই ভাগে ভাগে। আর কত ভাগ হবে? আহলে হাদিস হক কথা বলে, তারা হইল চোদ্দ ভাগ। তা কে আছে আর? কওমি কয় ভাগ? আল্লাহ জানে। তাহলে তো ভাগ হবে কেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সবাই এক হও কোরআনের ডাকে। সুবহানাল্লাহ। কে বলতেছে? এখন কোরআন বাদ দিয়ে কেউ হাদিস নিয়ে টানে, কেউ ফিকহ নিয়ে টানে, নানা টানাটানিতে মুসলমান ভাগ হয়ে গেছে।
সূরার নাম কি? আবার ভুলে গেছে রে। সূরার নাম কি? দলে দলে নিয়ে যাবে, হয় জান্নাতে না হয় কোন দলে থাকবেন? জান্নাতে দলের মানুষ গোলাম মানবে কার? কার কার গোলাম? কার মানে তাকে?